এই তো ইয়ে বানানো হচ্ছে পুজোর মিষ্টি। এই দেখুন আখি বানাচ্ছে এগুলো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট বানাতে হবে। তাই এগুলো একটু মিক্স করে নিই। বানাও। এই তো এটা মিক্স করছে মা, এবার এটা গোল গোল করে বানানো হবে। এই তনয় তনয় আবার গ্লাভস পরে নিয়েছে, গ্লাভস পরে নিয়ে করছে তনয়া। এই দেখুন
মা, এবার আমার গন্ডগোল হচ্ছে, চিটে যাচ্ছে হাতে।
কেন এই যে পুজোর মিষ্টি, এই যে কতগুলো বানানো হয়ে গেছে। তনয়া তো গ্লাভস পরে নিয়েছে।
না, তারপরে আমি শুরু করেছি হাতে। এবার ঠিক আছে।
এগুলো বিজয়ার পর যখন সবাই প্রণাম করতে আসে তখন এই মিঠাইগুলো দেওয়া হয়। দেখো।